কি কি আম কাকা এটা? হ্যাঁ, এটা কি আম?
গুটি আম।
গুটি, কিন্তু আম দিব অনেক বড়।
হ্যাঁ গুটি আম, একটা বড় একটা ছোট, এক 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 আম বড় খুবই বড়।
আর ওইটা কি আম?
ওটা গুটি আম, এটা গোল, দোনোটা মিষ্টি, দুই জাতের, ওইটা এক গাছের ওইটা এক গাছের।
ও, দুইটা দুই জাতের। আপনার কাছ থেকে না আমি গত বছর ছোটো ছোটো আম নিয়েছিলাম, অনেক মিষ্টি হয়।
অত লাগে নাই, অত লাগে নাই ওটা
হ্যাঁ, এগুলো আম কিন্তু একটু লম্বা সাইজের, ছোটো ছোটো,
ছোট একটু লম্বা আছে রে, এই ওটা রূপালি কই।
যাই হোক, কিন্তু আমটা অনেক মিষ্টি হইতো।
আর 15 দিন এই ওটা মিষ্টি, ওটা মিষ্টি বুঝলেন? খানা প্যাকেট হ্যাঁ বাগানে, ও ভিতরে বাগান হ্যাঁ সবাই শুরু এই দুই দিন ধরে ব্যস্ত আছি।
এগুলো কি আপনাদের নিজস্ব গাছের? কোথায় এটা বাগান রাখা আছে? ও, দুদিন ধরে?
কারণ তো আমরা নিজেই বসে নেই, কারণ গাছে পাকবো তারপর বেচবো, এটা বছর
তাই? হ্যাঁ, আমি মাঝে মাঝে আপনাদের এখান থেকে কাঁঠাল আম এগুলো নিয়ে যাই, বুঝছেন? এগুলো নিয়ে নিয়ে খাই।
না এই যে বেশি আমি
আমি মনে করছি ছোটো আমগুলো মানে বের হয়েছে।
ছোট আগে তো
ওইটা কত টাকা বিক্রি করতেছেন আর এইটা কত টাকা?
আপনার নামছে
না বলেন, দাম বলতে হবে তো।
150 করে রাখবো আপনার লিগে।
না না না
আপনার ছোট
না আঙ্কেল, না না, এত টাকা না। না না, আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না।
মিষ্টি, ওটা মিষ্টি, ওটা মিষ্টি এলে যান,
না না, আরে বাবা আমি খাবো না বলছি তো, আমি খাবো না। আমি নিতে মন চাইলে এমনি আমি নিব।
এলে যান।
কত টাকা করে নেবেন ভালো করে বলেন।
আমি 150 টাকা করে বেচলাম।
না আঙ্কেল,
আপনারা কদ্দূর বেশি দিবেন কদ্দূর কম দেবেন আমি এটা জানি না, আল্লাহ জানি
70 টাকা করে নেবেন, 70 টাকা।
না, এখন পারতো না, আর পর আমি পারতাম।
তাহলে আরো পরে খাই আঙ্কেল। হ্যাঁ, কেন দাম এখনো তাহলে কমে নাই। হ্যাঁ, আম দেখতে অনেক সুন্দর লাগতেছে বন্ধুরা, আমের জন্য আমরা আসলাম।
120 টাকা করে আপনার লেগে 120 টাকা করে।
না আরো পরে খাই আমি। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন। Okay, thank you. গ্রামের ভিতরে আম কিনতে আসলাম, আম অনেক ভালোই লাগতেছে, হয়তো দামে এই হচ্ছে না, তাই না?
এই কারণ বাদ দিয়ে আমরা অত
এগুলা কাঁঠাল গাছ কি আপনাদের?
হ্যাঁ নাম কই বাকি না একটাও না, এই একটা
অনেক সুন্দর। ভিতরে কি আপনাদের অনেক আমের বাগান আছে না এটার ভিতরে?
ভিতর আছে, এই যে এগুলো রয়েছে, বাগান অভাব নাই, এ বাগান নষ্ট হয়েছে, ওই জাম ধরে রয়েছে না, ওরা হিলটা পরে নষ্ট করে, হিল পরে নষ্ট করে দিচ্ছে।
তাই? এগুলা কি আঙ্কেল মনে হয় মেডিসিন মারা? এইগুলো আম কি কখনো মেডিসিন মারা মনে হয়?
না না এই কারণ গাছে পাকবো তারপর।
আচ্ছা আঙ্কেল ঠিক আছে। সবাইকে একই আম, বুঝলাম না, উনিও যে আম এটাও সে আম।
আমালা গেল কোথায়? এখানে আমালা নেই, এখানে আমালাটা নেই, যে আম বিক্রি করে উনি নেই। এই কাকা, এটা কি আম? গুটি, তাই না?
না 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 না।
আম বিক্রি করার জন্য আসলে ই হয়ে গেছে। দেখি আসলে কত করে চায় আমটা। কত করে আমের কেজি? কত করে আমের কেজি?
একদম একদম 40 টাকা।
বেরোতে পারবা কাকা? 140 টাকা, 140 টাকা কেজি। আরো পরে খাই। না না, এত টাকা, এত টাকা আমার কাছে নেই, এত টাকা আমার কাছে নেই। আপনি কি আমাকে দিবেন? প্রথম আম বন্ধুরা, একটু দাম হবে স্বাভাবিক। আমার কাছে এত টাকা নেই, আপনি কি আমাকে দিবেন বলেন? এত টাকা নেই তো আমার কাছে, রাগ করলে তো হবে না। না আঙ্কেল, আমার কাছে এত টাকা নেই, আমার কাছে এত টাকা নেই, আপনি আমাকে দেবেন বলেন? আপনি তো দেবেন না আমাকে। না আঙ্কেল, পরে নেই। হ্যাঁ, ভালো থাকেন, thank you. বন্ধুরা, সবার কাছেই একই ধরনের আম, কিন্তু না আঙ্কেল পরে নেই। হ্যাঁ, পরে কিনি আরো। তো আসলে আম কিনতে তো সমস্যা নেই, সমস্যা একটাই যে ভয় করে যে এখনো গ্রামের আমগুলো এখনো নামে নেই। এদের কাছে সবাই এই যেরকম যারা বিক্রি করে রাস্তার উপরে, সবার কাছে একই ধরনের আম। ভয় করে একটাই যে মেডিসিন মারা আছে কিনা, মেডিসিন মারা থাকলে তো বিপদ। কি আম এটা? গুটি আম। আমের কালারগুলো অনেক সুন্দর লাগতেছে, আমের কালারগুলো তো অনেক সুন্দর লাগতেছে। এখন কত করে কেজি? 150 টাকা। একটু কম হবে? আমি বেশি নিব না আঙ্কেল, হয়তো আমি 1-2 কেজি নিতে পারি। এগুলো কি আপনাদের নিজস্ব গাছের? কত টাকা করে? না আঙ্কেল, আমার চিন্তা হয়তো 80 থেকে 90 টাকা করে। তাহলে আরো কিছুদিন পরে কিনি, তাই না? আরো কিছুদিন পরে কিনি, যখন সস্তা হয়ে যাবে তখন কিনি। গ্রামে আম কিনতে এলাম, কেননা আমের একটু দাম স্বাভাবিক হয়, কারণ কি যে এই মুহূর্তে মানুষের আম ওইভাবে প্রতিটা গাছে নেমে পারে নাই, এর জন্যই অনেক দাম।